আচ্ছা, দুসরা আসেন।
দোসরা আছেন। তো জোরটা এখন কেমন ভাবে Open challenge তো না, জোড়াটা কেমন ভাবে নেবে
ওপেন চ্যালেঞ্জ। আমার ওপেন চ্যালেঞ্জ থাকবে। জোড়াটা ওটা ভোটে হবে আর কি, মানে পাবলিকে আমার কাটা জড় করবে, মানে পাবলিকে মানে তোমার দর্শকে।
ভোটে? তো কেমন কাকু কি টার্গেট ইয়ে?
না, আমার কাকু টার্গেট নেই, আজ তো কাকু টার্গেট না, টার্গেটও নেই, করবো না আর কি।
হুম।
ওটা ইহা জড় করবে, মানে দর্শকে জড় করবে।
দর্শক তো সববারই এইভাবেই জোড়া হয় আপনার।
হ্যাঁ,
তো ওটা কাড়াটা।
যে কমিটি কি জড় করবে আমি বলবো এখন কমেন্টে জড় হবে, কমেন্টের পরে পেলু কাড়া ওটা নাই, আমার দর্শকে জড় করবে।
হুম। তো 15টা।
15টা 15টা হবে। হ্যাঁ
আর এই যে কোপার তাড়া কাড়াটা থাকছে।
হ্যাঁ, ওটা থাকবে।
হুম।
এটা তো কপার তাড়া, দেখো কপার তাড়ছে মানে থাকবে কি।
হ্যাঁ। তো আরেকটা যে আবার নতুন কাড়া কিনলেন, তো ওটা বলে ওটা রাখবেন না রইবে?
ওটা রইবে। হ্যাঁ, গ্রামের আসরে মোটামুটি হ্যাঁ ওটা 10-এর মানে হ্যাঁ ওই 12-13 থাকবে ধরুন, মানে 10-এর উপরেই থাকবে।
12-13। তো কত টাকা কিনলেন?
62,000, মানে 62,000 নগদ দিয়ে, আর এখন হচ্ছে বেশি খরচা যা বলো।
হ্যাঁ, তো যদি কোনো কাড়া প্রেমিক যদি সে কাড়াটা কিনতে চায়, সেটা কি বিক্রি করবে?
হ্যাঁ, ওটা তখন দেখা যাবে পরে, এখন এখন নাই আপাতত।
তো তারপরে যে এই যে আপনার এখন মেলার কতদিন বাদে?
দোসরা আসেন।
দোসরা আছে।
আর এটা এই দাম নিয়ে কিনে একবার গ্রামে মানে কি বলবো জয় বটে, আর একবার বাইরে জয় বটে ওই করে লিয়া।
তো আর এই গেল বছরটা, এই আসছে বছরে কি এটা খেলা হয়েছিল কাড়াটা?
না না, এই কাড়াটা হয়নি।
তো আশা করি আপনার আসরে দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আপনার বড় 1 নম্বর কাড়াটা, তো ওটা কবে দেখতে পাবো?
ও দুসরা আসেন।
দোসরা আছে। তো ওটার আপডেটটা জলদি শীঘ্রই বার করাবেন না?
ওটা তো জানাই যে আসিনে দুদিনে বটে আর কি, ওপেন চ্যালেঞ্জে আমার থাকবে,
হ্যাঁ হ্যাঁ। আর ওটা তো টার্গেট আপনি
আমি আর কাউকে টার্গেট নেই।
তো ওপেন চ্যালেঞ্জটা খালি আমাদের পুরুলিয়া জেলায় থাকবে না
ওই পুরুলিয়া মানে কি বলবো বেঙ্গল ঝাড়খণ্ড উড়িষ্যা যথা হবে যে আনবে।
জোতার?
হ্যাঁ, ওই কমে না হবে ভোটেরই হয় জড় আমার
হুম। তো এই কাড়াটা যে হঠাৎ কেনার কারণটা কি?
কেনার কারণ দেখুন, আমার 15টা কাড়া করতে হবে আসলে, 15টা মোটামুটি এখন পর্যন্ত হয়েছে 13টা, আর দুটো বাকি আছে, তো দুটো পুরো হ্যাঁ, বড় সড়ো 13টা হয়ে গেছে।
15টা কাড়া। তো কটা হলে? 13টা। দুটো। তো এটা লাগনি না?
লাগনি দুবার জয় বটে, গ্রামে একবার বাইরে একবার।
তো উলে যে যে কাড়া কিনবে এগুলো বড় নয় মিডিয়াম?
মিডিয়াম বড় তো আছে, 1 নম্বর তো আছেই, 1 2 এগুলো হয়ে যাবে অবশ্যই।
তো এই যে কাড়া প্রেমিককে কোনো ইয়া দিতে চাও কি, যদি কোনো সন্ধান থাকে তো কাড়া?
ওহা তো সন্ধান থাকলে বলবো।
না না, আপনি চাইছেন কি কোনো কেউ যদি সন্ধান থাকে?
হ্যাঁ, সন্ধান হলো হ্যাঁ দিতে পারে, আর দুটো নেবো আর কি।
তো আপনার একটু মোবাইল নাম্বারটা যদি বলে নিন, যদি সন্ধান থাকে তো জানান।
62 97 1000 86।
হুম হুম। ঠিক আছে। তো যদি সন্ধান থাকে দুটো কাড়ার, তো একটু ডিটেলস বলে দিন কেমন কাড়া লাগে।
দুটো কাড়া, হ্যাঁ আর দুটো নেবো। মাঝারি কাড়া, ঢের বড় নয়, বড় তো আছে মোটামুটি ধরুন নয় ওই মানে 8 নম্বরের উপরে হবে একবারে।
মাঝে। হুম।
এই দিয়ে আটের নিচ দিকের হয়ে গেছে।
তো কাড়া রসিকের পাশে চলে এসেছি এবং সেই কপাটতলা কাড়ার জোড়া কনফার্ম করে দিয়ে কি বললেন এবং আবার একটি নতুন কাড়া কিনলেন, তো সেই বিষয়ে জেনে নিচ্ছি কাড়া মালিকের কাছে। নমস্কার।
নমস্কার।
তো বলি আপনাকে এক ডাকে সবাই জানা চিনি, তো বলি আপনার নাম আর পরিচয়।
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম শালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
তো বলি এটা ভিডিওটা কিসের জন্য করা হয়েছে?
ও একটা আজকে নতুন কাড়া লিয়া হলো, ওটা খেলা দেখাবে, তারপরে কি হবে ওটা জানি না, তো খেলা দেখাবে।
হ্যাঁ, তো কতটা ভরসা বসা?
ওটা আশা করি তো ভরসা লড়াই দেখাবো 15 মিনিটের উপরেই।